মেদিনীপুর শহর থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে কংসাবতী নদীর মাঝে লুকিয়ে আছে ইতিহাসের এক নীরব স্বাক্ষর, Pathra. এককালে যেখানে শতাধিক মন্দিরে প্রতিদিন ধ্বনিত হতো ঘণ্টার শব্দ, ধূপধুনোর গন্ধে ভরে থাকত বাতাস। আজ সেই Pathra দাঁড়িয়ে আছে অতীতের স্মৃতি নিয়ে। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এই হারিয়ে যাওয়া ইতিহাস, শিল্প ও সংস্কৃতির গ্রাম মন্দিরময় পাথরায়। পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত এই Pathra গ্রামটি অবস্থিত কংসাবতী নদীর তীরে। আবার তার কাছ দিয়েই বয়ে চলেছে কাঁসাই নদী। এই দুই নদীর মাঝেই এই গ্রাম হয়ে উঠেছে একটি প্রত্নতাত্ত্বিক রত্নভাণ্ডার। Pathra শব্দটির অর্থ পাথরের গ্রাম, আর এই নামকরণ একেবারেই যথার্থ। এখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা শতাধিক প্রাচীন মন্দির, মূর্তি, পোড়ামাটির কারুকাজ আর ঐতিহাসিক নিদর্শন প্রমাণ করে যে এই স্থান এক সময় ধর্ম, শিল্প ও সংস্কৃতির মিলনক্ষেত্র ছিল।
পাথরার ইতিহাস প্রায় হাজার বছরের পুরনো। এখানে পাওয়া যায় জৈন ও বৌদ্ধ স্থাপত্যের স্পষ্ট প্রমাণ। কাঁসাই নদীর দক্ষিণ তীরে অবস্থিত জিনশহর কথাটির উৎস বারো শতকে বসবাসকারী জৈন ঋষিদের নাম থেকে। জৈন মন্দিরগুলি ছিল অনন্য শৈলীতে নির্মিত এবং মনে করা হয় এই স্থানটি একসময় জৈন ধর্মের কেন্দ্র ছিল। এছাড়াও কিছু মূর্তি ও স্থাপত্যে বৌদ্ধ প্রভাব চোখে পড়ে, বিশেষ করে পদ্মাসনে বসা দেবীমূর্তি বা ভৈরব মূর্তিতে তান্ত্রিক প্রভাব। পাথরার অন্যতম আকর্ষণ এর শতাধিক মন্দির। তার মধ্যে আজও দাঁড়িয়ে আছে বা কোনোরকমে অস্তিত্ব টিকিয়ে রেখেছে প্রায় চৌত্রিশটি মন্দির। এর মধ্যে উল্লেখযোগ্য মন্দিরগুলি হল নবরত্ন মন্দির বা নয়টি চূড়া সম্বলিত এই মন্দিরটি অপূর্ব পোড়ামাটির কারুকাজে সাজানো। রাসমঞ্চ, বার্ষিক উৎসব ও রথযাত্রার সময় এখানেই হতো দেবতাদের পূজা। কাছারি মহল স্থানীয় জমিদার বা রাজাদের প্রশাসনিক কার্যালয় হিসেবে ব্যবহৃত হতো। দুর্গেশ্বর মন্দির, এখানে দেবী দুর্গার মূর্তি ছাড়াও পাওয়া যায় বৌদ্ধ অনুষঙ্গ। পঞ্চশিব মন্দির পাঁচটি শিবলিঙ্গ পাশাপাশি স্থাপিত, যেন পাঁচ তীর্থ একসঙ্গে। এছাড়াও রয়েছে কালাচাঁদের দালান, সূর্য মন্দির ও অসংখ্য কৃষ্ণ।
অনেকে বলেন, পাথরার এক মন্দিরে বসবাস করতেন এক তান্ত্রিক সাধু, যিনি ভবিষ্যৎ বলতে পারতেন। ব্রিটিশ আমলে তার ভবিষ্যৎবাণীতে এক জমিদার রাজকোষের ক্ষতির হাত থেকে বেঁচে যান। আজ সেই মন্দিরটি অর্ধবিধ্বস্ত, তবে স্থানীয় প্রবীণরা এখনও তার গল্প বলেন। পাথরায় একসময় ছিল একটি সূর্য মন্দির, যা স্থানীয়দের বিশ্বাস অনুসারে নির্বিঘ্ন ফসলের আশীর্বাদ দিত। তবে এক ভয়াবহ ঝড়ের রাতে মন্দিরটি ভেঙে পড়ে। আজ পর্যন্ত কেউ জানে না সেটা প্রকৃত ঝড় ছিল নাকি কারো অভিশাপ। একবার এক মন্দির থেকে কৃষ্ণমূর্তি চুরি হয়েছিল। সেই মূর্তির চুরি হওয়ার সপ্তাহের মধ্যেই চোর অজানা রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এই ঘটনা গ্রামের লোকজনের মুখে আজও ফেরে। দেবতার মূর্তি চুরি করলে তার অভিশাপ থেকে কেউ রেহাই পায় না। জিন শহরে পাওয়া গেছে এক প্রাচীন পাথর, যেখানে কিছু অক্ষর খোদাই করা। অনেক গবেষক মনে করেন এটি কোনো এক জৈন ঋষির ধ্যান মঞ্চ ছিল, যেখানে বসে সাধনা করা হতো। এখন স্থানটি গরু ছাগলের চারণভূমি, কিন্তু মাটি খুঁড়লে আজও সেখানে পাওয়া যায় পোড়ামাটির মূর্তি। স্থানীয়দের মতে, পূর্ণিমার রাতে রাসমঞ্চের পাশে অদ্ভুত আলো দেখা যায় এবং কেউ কেউ দেবতাদের রথ চলার শব্দও শুনেছেন। এটা কেবল কল্পনা, নাকি অতীতের কোনো অলৌকিক স্মৃতি, আজও রহস্য। কিন্তু এই গর্বের ইতিহাস আজ ধ্বংসের পথে। অনেক মন্দিরেই ছাদ ভেঙে পড়েছে, মূর্তি চুরি হয়েছে, ইট চুরি করে নিয়ে যাওয়া হয়েছে বাড়ি বানাতে। স্থানীয় লোকজনের উদাসীনতা, প্রশাসনের অমনোযোগ এবং প্রকৃতির অতিপ্রাকৃততা মিলিয়ে বহু মন্দির আজ বিলীন হওয়ার মুখে। কাঁসাই নদীর বারবার প্লাবনে ভেঙে গেছে মন্দিরের ভিত্তি। কিছু উৎসাহী মানুষ এবং সংগঠন উদ্যোগ নিয়েছেন সংরক্ষণের, কিন্তু সেটা খুবই সীমিত। Pathra কেবল একটি গ্রাম নয়, এটি বাংলার হারানো গৌরব। একটি পর্যটন কেন্দ্র হিসেবে এই গ্রাম হতে পারে আন্তর্জাতিক মানের হেরিটেজ স্পট।
সরকার, স্থানীয় প্রশাসন এবং জনসাধারণ যদি একত্রে উদ্যোগ নেন, তাহলে এই স্থানের পুনরুজ্জীবন সম্ভব। স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান ও গবেষকরা এখানে গবেষণার কাজ শুরু করলে এখান থেকে মিলতে পারে আরও নতুন তথ্য। মন্দিরময় পাথরা শুধু ইট আর মাটির স্থাপত্য নয়, এটি আমাদের শিকড়ের গল্প, বিশ্বাসের গল্প, সভ্যতার গল্প। চলুন, আমরা সকলে মিলে এই হারিয়ে যাওয়া ইতিহাসকে আবার জীবন্ত করে তুলি। পাথরার মন্দির যেন চিরকাল দাঁড়িয়ে থাকে বাংলার গর্ব হয়ে।